আজকে আমরা লগারিদমের ধারণা ও প্রয়োগ নিয়ে আলোচনা করব। শুরুতে যে অঙ্কটা দেখা যাচ্ছে, এখানে আমাদের অঙ্কটা বলছে যে মান নির্ণয় করো, যে এক্স হ্যাঁ মাইনাস ওয়ান ওয়াই রুট আছে ইন্টু আবার y minus one z, z minus one x. এইভাবে এখানে বলা আছে যে এক্স এর মানটা জিরোর চেয়ে বড় হবে, ওয়াই যদি হয় তাহলে ওয়াই জিরোর চেয়ে বড় হবে, জেড, এক কথায় জিরোর চেয়ে মানগুলো বড় হবে, জিরো হতে পারবে না অ্যান্সার। তাহলে আমরা যদি এই অঙ্কটা এখন করি, তাহলে সেক্ষেত্রে আমি এই জায়গাটাতে এখন যেভাবে অঙ্ক করব, অঙ্ক করতে করতেই যদি আমাদের কোনো সূত্র শেখার প্রয়োজন হয় সেটা আমরা শিখে নিব। এখন যদি এই এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, অনেকগুলো বোর্ড পরীক্ষায় আসছে, আমি যদি একটু অঙ্কটা করি, এখানে আমি লিখতে পারি এইভাবে যে এটা লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমরা লিখে নিব, এই অঙ্কটা উঠাবো দেখি x inverse one y into y inverse one z into z inverse one x। তাহলে এই যে অঙ্কটা এটা খুবই সহজ। হ্যাঁ, আমরা যদি যে কোনো, আমি সাইডে একটা নোট দিই যে টু এর উপর মাইনাস ওয়ান মানে কি ওয়ান বাই টু, আবার যদি এরকম হয়তো টু এর উপর মাইনাস টু মানে এটা কি ওয়ান বাই টু স্কোয়ার, তার মানে ওয়ান বাই ফোর। তাহলে এটা আছে ওয়ান বাই মাইনাস এক্স এর উপর পাওয়ার আছে মাইনাস ওয়ান, তাহলে সেক্ষেত্রে কি হবে যে ওয়ান বাই এক্স, এখানে ওয়াই আছে ওয়াইটা থাকবে। তাহলে প্রত্যেকটা এইভাবেই হবে, বাকি তিনটা কি হবে ওয়ান বাই ওয়াই নিচে জেড, তারপরে এটাও same one by z x. এখন আমরা জানি এই এটা যদি এরকম থাকে, যেরকম সাইড নোটে যে one by x into y, তার মানে এটা কিন্তু উপরের, তার মানে ওয়াই বাই এক্স কিন্তু হয়ে যায়। ঠিক এটা সেরকম যে আমাদের হয়ে যাবে y by x into z by y into x by z.
তাহলে এই জিনিসটা আমি চাইলে একত্রিত করে নিতে পারি, আলাদা আলাদা ভেঙেও করতে পারি। আমি যদি একটা রুটের মধ্যে সব রেখে দিই, যে উপরে আছে y into z into x, নিচে হলো x into y into z, তার মানে এক্স এক্স কাটা, ওয়াই ওয়াই কাটা, জেড জেড কাটা, তাহলে শুধু থাকলো রুট ওয়ান। রুট ওয়ান মানে কিন্তু ওয়ান, এটা মনে রাখতে হবে, রুট ওয়ান মানে ওয়ান। এটাই হলো আমার অ্যান্সার। তাহলে আমার একটা অঙ্ক হয়ে গেল খুব সহজে। তাহলে পরবর্তী অঙ্কে যাই। এরপরের অঙ্কটা যদি আমি খেয়াল করি যে মান নির্ণয় করো, কি আছে two power n plus one minus four into two power n plus one, নিচে আছে কি two power n plus two ভাগ টু। এই জিনিসটা এই অঙ্কটা করব আমরা ঠিক আগের মতোই। আমি যদি লিখি প্রদত্ত রাশি, তারপরে আমি অঙ্কটা উঠাবো। অঙ্কটা কি আছে two power n plus one minus four into two n plus one, নিচে আছে টু এন প্লাস টু ভাগ টু। তাহলে পরের লাইনে আমরা এটা করব, যেমন টু এর উপর এন আছে, এন প্লাস, ভুল উঠাইছি সম্ভবত, এটা হবে ফোর। তাহলে টু এর উপর আছে এন আর ফোর, তাহলে আমি কিন্তু এটা এইভাবে লিখতে পারি টু এন ইন্টু টু এর উপর ফোর, আমি এইভাবে ভেঙে রাখতে পারি। আবার যদি দুইটা এক এক জায়গায় নিই, সূচকের নিয়ম হলো, তাহলে দুইটা টু থেকে একটা টু কমন নিলে n power n plus four, এইভাবে সূচক নিয়মটা হয়। তারপরে মাইনাস আছে, মাইনাস দিলাম, তারপরে এখানে আছে ফোর, ফোর দিলাম। এই টুটাকেও আমি এইভাবে করে নিতে পারি যে টু এর উপরে এন আছে আর ওয়ান আছে, তাহলে আমি যদি একটু ভেঙে নিই টু এন টু এর উপর ওয়ান, ঠিক নিচেরটাও যদি আমি সেইভাবেই করি, যেহেতু উপরে যেভাবে ভাঙাইলাম নিচেরটাও করবো টু এন ইন্টু টু এর উপর টু। তাহলে এখানে আছে আমার ভাগ, ভাগ টু এর উপর ওয়ান দিতে পারি, ওয়ান দেওয়া মানে টু। তাহলে এরপরে আমরা একটু কমন নেই, দেখি কোনটা কমন নেওয়া যায়। এখানে যদি আমরা খেয়াল করি টু এন এই পাশেও আছে এই পাশেও আছে, টু এনটা আমরা কমন নিতে পারবো। তাহলে টু এনটা যদি আমি কমন নেই, তাহলে এখানে থাকলো টু এর উপর four minus four into two one. আর নিচে এখন আমার করণীয়টা কি, নিচে আমি চাইলে এটা এই ভাগটা আছে আমি এটা বিয়োগ হিসেবে দেখাইতে পারি। কিভাবে দেখাইতে পারি, টু এন, এটা আমি যেহেতু এটার সাথে এটা ভাগ অবস্থায় আছে, আমি চাইলে এই দুইটা টু এর মধ্যে একটা টু যদি নেই, নেওয়ার পরে তাহলে এই পাওয়ার মাইনাস ওয়ান, তাহলে টু মাইনাস ওয়ান আমি লিখতে পারি। তাহলে এরপরে আমি এখানে এখন আমি কি করতে পারি, এই পাওয়ার এই পাওয়ার আমি বাদ দিতে পারি যেহেতু সেম, তাহলে এটা কাটা এটা দিতে পারি। তাহলে টু এর উপর ফোর মানে কত, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, তার মানে ষোলো মাইনাস চার আর দুই গুণ করলে এইট। আমার নিচে তাহলে হয় টু থেকে যদি ওয়ান বাদ দেয় টু এর উপর ওয়ান হয়, তার মানে টু। তাহলে আমি যদি এখন ষোলো থেকে আট দেই, আট নিচে টু হয়, তাহলে আমি যদি এখন কাটাকাটি করি চার দুগুণা আট, তাহলে এখন আমার হইল ফোর। এটাই হলো আমার অ্যান্সার।
এরপরে আরেকটা অঙ্ক আমি করার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে মান নির্ণয় করো, three power m plus one, আবার three power m bracket m minus one ভাগ, উপরে আবার আছে কি নাইন এম প্লাস ওয়ান, আবার কি আছে three power m minus one ব্র্যাকেটে দেওয়ার পর আবার বাইরে এম প্লাস ওয়ান। এই অঙ্কটাও খুবই সহজ একটা অঙ্ক। আমরা যদি এখন একটু করার চেষ্টা করি, আমরা এখানে ওটার মতোই লিখতে পারি প্রদত্ত রাশি থ্রি এম প্লাস ওয়ান, নিচে three m m minus one ভাগ nine m plus one three m minus one m plus one. তাহলে এটা যদি আমি এখন একটু করার চেষ্টা করি তাহলে আমার কি হবে, আমি যদি শুরুতেই করি যে আমার যেগুলো কাজ আছে আমি দেখতে পাচ্ছি যে এগুলো আমার কাজ করতে পারবো। যেমন একটু ফাঁকা করে নেই, যে উপরে আছে থ্রি এম প্লাস ওয়ান, নিচেরটা কাজ করতে পারি, নিচেরটা এই এম এই এম গুণ, তারপরে ওয়ানের সাথে গুণ, তাহলে গুণ করলে m m m square minus m, তারপরে ভাগ চিহ্ন, তারপরে উপরে আছে আমার, চাইলে আমি এটা ভেঙে নিতে পারি, নাইন আছে থ্রির উপর স্কোয়ার দিলাম, দিয়ে আমি এখানে এম প্লাস ওয়ান করে নিতে পারি। তাহলে নিচে আমার আছে দুইটা, তার মানে কি আমি যদি চাইলে এটা এই সূত্র ফেলাইতে পারি, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি a plus b into a minus b, চাইলে এই সূত্রে ফেলতে পারি। তাহলে এটা যদি করি তাহলে three m square minus one, ওয়ানের উপর স্কয়ার দেওয়া মানে ওয়ান, তাহলে এখানে আরেকটা লাইন যদি আমরা করি, থ্রি এম প্লাস ওয়ান নিচে three m square minus m ভাগ, এই যে টু আছে এই টুটা দুইটার সাথে গুণ করে দিব, three two m plus one, নিচে হলো three m square minus one. তাহলে এখন আমি উপর নিচ থেকে একটা থ্রি কমন নিব, আর এখানে উপর নিচ থেকে একটা থ্রি কমন নিব। এইখানে একটা থ্রি, এখানে একটা থ্রি, দুইটা থ্রির মধ্যে যদি আমি একটা থ্রি কমন নেই তাহলে উপরেরটা আগে লিখলাম এম প্লাস ওয়ান। যদি ভাগ অবস্থায় থাকে সূচক নিয়মে হয়ে যায় বিয়োগ, ভাগ থাকলে সূচক নিয়মে হয়ে যায় বিয়োগ। তাহলে আমি বিয়োগ এম স্কয়ার, এখানে যেহেতু বিয়োগ চিহ্ন আছে এটা প্লাস হয়ে যাবে, তারপরে ভাগ, এখানেও দুইটা থ্রির মধ্যে একটা থ্রি কমন নিব, তারপরে লিখবো টু এম প্লাস ওয়ান, এখন নিচেরটা লিখবো minus m square plus one. এখন দেখি আমার যদি বাদ যায় আমি বাদ দিয়ে দিব, আর না গেলে আমি যোগ করে ফেলবো। তাহলে আমি থ্রি, এখানে একটা এম, এইটা এখানে একটা, মানে two m plus one minus m square ভাগ থ্রি। এখানে কোনো কিছু করার আছে, টু এম প্লাস এই ওয়ান আর এই ওয়ান যোগ করলে টু মাইনাস এম স্কয়ার। তাহলে এখানে যেহেতু ভাগ আছে তাহলে এই দুইটা থ্রির মধ্যে আমরা একটা থ্রি কমন নিতে পারি, নিলাম। নেওয়ার পরে প্রথমটা লিখলাম যে two m plus one minus m square, তারপরে এটা লিখবো কি দিব মাইনাস টু এম, বাকিগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে যেহেতু সামনে মাইনাস বসলো, সেক্ষেত্রে ভিতরের প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এখানে আছে প্লাস তাহলে মাইনাস টু, এখানে আছে মাইনাস তাহলে প্লাস এম স্কয়ার। এখন দেখবো আমার কাটাকাটি যায় কিনা। যেমন এখানে প্লাস M square minus M square কাটা যায়, two M plus two M minus, তাহলে এখন থাকে এখানে প্লাস ওয়ান আর এখানে মাইনাস টু, তাহলে টু থেকে ওয়ান গেলে মাইনাস ওয়ান হয়, তাহলে থ্রি মাইনাস ওয়ান। ঠিকঠাক উঠাইলাম কিনা অঙ্কটা? আচ্ছা, এই জায়গায় একটু ভুল হয়েছে, যেমন এখানে টু ছিল, টু এম প্লাস টু হয়, এই যে টু এম, এই যে টু দিয়ে এই দুইটার সাথে গুণ করলে যে টু এম প্লাস টু হবে এখানে। তাহলে নিচেরটাতে যদি আমি যাই থ্রি টু এম,
বাবা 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 বাবা।
তাহলে এটা যদি আমি দেখাই যে এখানে যেমন টু হইলো, তাহলে এটার ক্ষেত্রে কি হবে টু এম, এই জায়গাটাতে আমার হয়ে যাবে টু, তাহলে এখানে আসার পর দুই আর একে হয়ে যাবে তিন, এই জায়গায় ছিল যেমন দুই, এটা হবে তিন, হ্যাঁ এটা তিন হবে। তাহলে সেক্ষেত্রে আমার এখানে হবে টু এর জায়গায় মাইনাস থ্রি, তাহলে এখন এই মাইনাস থ্রি থেকে ওয়ান গেলে এখানে হবে আমার মাইনাস টু, তাহলে সেক্ষেত্রে আমার হচ্ছে ওয়ান বাই থ্রি স্কোয়ার, তার মানে ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে ওয়ান বাই নাইন, কারণ দুইটা থ্রি গুণ করলে নাইন হয়, তাহলে ওয়ান বাই নাইন হলো আমার অ্যান্সার।